আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আব্দুল হাকিম সাহেব, বিশেষ করে আজকের যিনি প্রধান অতিথি সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা শফিকুল ইসলাম আল কাদরি সাহেব, বিশেষ করে যিনি উপস্থিত হইবেন অর্থ এলাকার গৌরব হযরত মাওলানা আমিরুল ইসলাম আল কাদরি সাহেব, বিশেষ করে আমার পাশে বসা আছেন এই অর্থ এলাকার গৌরব আশিক রাসূল মাসুক এলাহি আমার শ্রদ্ধেয় বড় ভাই হাফেজ কারি মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব, বিশেষ করে আমার পাশনে বসা আছেন এই অর্থ এলাকার জামে মসজিদের খতিব হযরত মাওলানা মঈনুদ্দিন সাহেব। আমার আগে আলোচনা করছেন আমার বন্ধুবর হযরত মাওলানা হাফেজ হাফেজ আলামুল ইসলাম সাহেব, বিশেষ করে অর্থ এলাকার গৌরব যিনি আপনাদের বিভিন্ন জায়গায় আলোচনা করেন শায়ের হযরত মাওলানা নাজমুল হুদা সাহেব সহ, বিশেষ করে এই মাদ্রাসা যিনি বিশেষ করে এত সুন্দর আয়োজন করেছেন, এই মাদ্রাসার জায়গা দান করেছেন বিদেশ প্রবাসী আমার মামা জনাব মোহাম্মদ কিম্মত আলী সর্দার সাহেব, বিশেষ করে এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা ও পরিচালক, যিনি আপনারই এলাকার গৌরব, আমার প্রথম যুগের ছাত্র একতারপুর থেকে যারা হাফেজি পড়েছেন, আমার প্রথম বেজের হাফেজি জমানার প্রথম বেজের ছাত্র আপনাদের এলাকার গৌরব হযরত মাওলানা হাফেজ মুফতি জাকারিয়া আহমদ সাহেব, দিগর উলামায়ে কেরাম, আমার মাইকের আওয়াজ যতক্ষণ দূর পর্যন্ত পৌঁছে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদের প্রতি আমি গুনাহগারের অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা অনেক লম্বা, কিন্তু উলামায়ে কেরামগণ, অনেক উলামায়ে কেরামগণ আমার সাইটে বসা, ওনারা যদি আমাকে সুযোগ দেয় ইনশাআল্লাহ আমি চেষ্টা করব স্বল্প সময়ের ভিতরে আলোচনা শেষ করে আবার সোনারগাঁ চলে যাব। অনেক দূর আবার যেতে হবে, বেকওয়ার্ড রাস্তা তো আমাদের এলাকার। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আপনারা আজকে কাশীপুরবাসী ভাগ্যবান। কিসের জন্য? এখানে নূরে মদিনা হিফজুল কুরআন মাদ্রাসা যিনি পরিচালনা করতেছেন, ধন্য বাবার ধন্য মার ধন্য সন্তান হাফেজ মুফতি জাকারিয়া আহমদ। এই এলাকার মধ্যে হাফেজে কুরআনেরা তারা বের হয়ে যাবে, তারা যত জায়গার মধ্যে যাবে বলবে আমরা হবিগঞ্জ সদর উপজেলা কাশীপুর গ্রাম থেকে আমরা হাফেজি পাশ করে আসছি। আজকে বিশেষ করে আপনারা যারা আপনাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, মার মানুষ, মহব্বতের মানুষ যারা অন্ধকার কবরে ঘুমিয়ে আছেন, এই ছাত্ররা তোলাবুলা ইলম যারা রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার নবীজি বলেন নূরের ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের ফর বিছাইয়া দেয়। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এই তলাবুলা ইলমের জন্য নদী নালা কালবিল পাহাড় পর্বত কীট পতঙ্গ পিপিলিকা মাছ পর্যন্ত এই তলাবুলা ইলমের জন্য তারা দোয়া করতে থাকে। আর কবরের গুড়া যাও, একদিন যদি কবরের পার্শ্ব দিয়ে তলাবুলা ইলমের ফাড়া যদি আপনার লেগে যায়, চল্লিশ দিনের জন্য এই কবরবাসীর কবরের গুড়া যাও আমার আল্লাহ বন্ধ করে দিবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবারা আমার, আজকে আমি বলতে পারি কাশীপুরবাসী ভাগ্যবান। ও আমার মা বোনেরা, আজকে যারা এই মাদ্রাসার ছাত্রদের আপনারা খেদমত করতেছেন, মা গো মা, জেনে রাখেন, জেনে রাখুন, এই মাদ্রাসা থেকে যদি হাফেজে কোরআন আপনার ঘরের মধ্যে লেখাপড়া করে যদি এই মাদ্রাসা থেকে হাফেজে কোরআন হয়ে যায়, আমার দিনের নবী বলেন একজন হাফেজে কোরআন দশজন জাহান্নামীদেরকে, যাদের উপর আমার আল্লাহ জাহান্নামের আগুন ওয়াজিব করে দিচ্ছে, দায়রা জজ যাদেরকে আপনার কাষ্টর ঝুলে ফাঁসির ঝুলে আপনার রায় দিয়ে দেয়, ওই ধরনের লোকদেরকে অবশ্যই অবশ্যই ফাঁসি দিতে হবে। তেমন এইভাবে আমার মাওলা যাদের উপর জাহান্নামের আগুন আমার আল্লাহ ওয়াজিব করে দিচ্ছেন, এই ধরনের দশজন হাফেজে কোরআন যাদের ঘরে খেয়ে লেখাপড়া করছে, মা বাবা সহ আত্মীয় স্বজন লজিং মাস্টার মাস্টার সহ এই দশজন ব্যক্তিরে জাহান্নামের আগুন কেটে দিয়ে তারা সুপারিশ করে করে তারা জান্নাতে দিয়ে দিবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আপনার ঘরে গিয়ে হাফেজে কোরআন হয়ে গেল, সে দশজন নিবে, শুধু দশজন নয়, আপনার সন্তানদের যদি হাফেজে কোরআন বানাইয়া যদি আপনি তাকে যদি মৌলানা বানান, একজন মৌলানা সত্তর জন মানুষকে আপনার নিয়ে যেতে পারবে জান্নাতের মধ্যে। তেমনি ভাবে সত্তরের সঙ্গে দশজন যোগ করলে আপনার আশি জন হয়। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। আজকে আমার দৃঢ় বিশ্বাস, ধন্য বাবার ধন্য সন্তান। আমি দেখেছি অনেক এলাকার মধ্যে দেখেছি হাফেজে কোরআন হলে পরে নিজের এলাকার কোনো খেদমত করে না। হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া আহমদ ছোট মানুষ, কিন্তু আমরা তার উস্তাদ, আমরা একটা মাদ্রাসা করতে পারি না। ছাত্র হয়ে সে হাফেজ হাফেজে মাদ্রাসা চমৎকার মাদ্রাসা বানায়া দিয়েছেন এবং কাশীপুর কাশীপুর গ্রামবাসীদেরকে একটি উপহার দিচ্ছেন।
এটাই আপনাদের একটি গৌরব। এই তলেবুল ইলম তারা কবরের পার্শ্ব দিয়ে হেঁটে যাবে, আমার আল্লাহ কবরের গুর আযাব চল্লিশ দিনের জন্য বন্ধ করে দিবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। সে যদি আজকে হাফেজ সাহেব না হইতো, মুফতি সাহেব না হইতো, তাহলে এলাকার কেন্দ্র সে বুঝতো না। হয়তো যুবকদের সঙ্গে মিল্লা যুবকদেরকে বলতো, যুবকেরা চলো সোনা বন্ধুর একটা গানের একটা মিলন মেলা আমরা করে দিই। ভাইয়ারা আমার, বাবারা আমার, যে ব্যক্তি গানের আয়োজন করবে, গানের মধ্যে টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করবে, সে নিজে যেন জাহান্নামের আগুন কবরের মধ্যে তৈরি করে দিলেন। ও আমার মা বোনেরা, আমার আলোচনা এটা নয়, আমি মা বাবার খেদমত আমি কোরআন থেকে আমি আলোচনা করছি। আমি শেষবারের মতো একটা কথা বলে যাই গো মা বোনেরা, আজকে এই মাদ্রাসার খেদমত যদি করো, জাকারিয়া আপনাদের কবরের মধ্যে যাবে না। আমার মাওলা নবী মুস্তাফা সুপারিশ করে করে নবীর মাদ্রাসারে যারা মহব্বত করবে, আমার নবী ওই ধরনের লোকদেরকে মহব্বত করে করে, আমার নবী সুপারিশ করে করে ওই ধরনের লোকদেরকে আমার নবী জান্নাতে দিয়ে দিবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হবে। নবী বলেছেন, আমার মাদ্রাসারে যে ব্যক্তি মহব্বত করবে, আমি রাসূলকে পাবে না। আমি রাসূল দিয়ে গেছি, নদী নালা কালবিল আমি রেখে যাই না, সমুদ্রের পাহাড় আমি রেখে যাই না, আমি স্বর্ণের পাহাড় যাই রেখে যাই না, আমি রূপের পাহাড় রেখে যাই না, আমি রেখে যাচ্ছি তোলাবুল ইলম, আমি রেখে যাচ্ছি আমি রাসূলের মাদ্রাসা। যারা আমি নবীর মাদ্রাসারে মহব্বত করবে, আমি নবীর জবান দ্বারা বলে দিচ্ছি, তারা যেন আমি রাসূলরে ভালোবাসলো, আর আমি রাসূলরে ভালোবাসার কারণে আমি রাসূল বলে দিচ্ছি ওই ধরনের লোকদেরকে আমি জান্নাতে নিয়ে যাব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। বাবারা আমার, বাবারা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন সূরা বনি ইসরাঈলের মধ্যে, হে আমার বন্ধু নবী, তুমি জগৎবাসীদেরকে বলে দাও, দুনিয়ার মানুষ যেন, পৃথিবীর মানুষ যেন আমি আল্লাহ ব্যতীত কারো বন্দেগী না করে। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, শুধু বন্দেগী আমি আল্লাহর জন্য, তারা যেন গাছের পূজা, মাছের পূজা, একাধিক উপাসক যেন তারা না মানে, আমি আল্লাহর যেন বন্দেগী করেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
আমার আল্লাহর বন্দেগীর পরপরই আমার আল্লাহ বলে দিচ্ছেন মা বাবার খেদমতের কথা। আজকে ধন্য মার ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান, আপনাদের এলাকারই কৃতি সন্তান। যে আমরা ছোটবেলা থেকে আমরা নাম শুনি হাফেজ হাবিবুর রহমান ভাই, মিজানুর ভাই, তারা আমাদের অনেক সিনিয়র, আপনাদের কৃতি সন্তান। মানুষ বলে জায়গায় জায়গায় আলোচনা করলে পরে যে কাশীপুরের সন্তান, কাশীপুরের গর্ব, এটা আপনাদেরই গর্ব। এই জন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ নামাজের পরপরই বলে দিচ্ছেন, তোমরা তোমার মা বাবার খেদমত করো রে, মা বাবার খেদমত করতে হবে। তুমি যদি মুফতি হয়ে যাও, মুহাদ্দিস হয়ে যাও, মাওলানা হয়ে যাও, ডাক্তার হয়ে যাও, ব্যারিস্টার হয়ে যাও, জাজ হয়ে যাও, কিন্তু তুমি তোমার মা বাবার খেদমত করতে পারলা না, তুমি এই ধরনের লেখাপড়া করে কোনো তোমার লাভ হলো না। এই জন্য আমার আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলে দিচ্ছেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা তোমার মা বাবার সঙ্গে ভালো আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আমার আল্লাহ বলে দিচ্ছেন, তোমার মা বাবা অথবা তাদের দুইজনের যে কোনো একজন, তারা যখন পূর্ণের বয়সে পৌঁছে যায়, বৃদ্ধা বয়সে পৌঁছে যায়, তারা যখন বয়স্ক হয়ে যায়, বয়সের বারে তারা উঠাও উঠা বসা চলাফেরা করতে পারে না, তাদের সঙ্গে এমন আচরণ করিও না রে। আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। তোমার মা বাবার সঙ্গে তোমরা এমন আচরণ করিও না রে, এমন খারাপ আচরণ করিও না, গালাগালি করিও না, ঘর থেকে তোমরা বের করে দিও না, যার মাধ্যমে তার মুখ দ্বারা উভয় শব্দরে যেন উচ্চারণ না করে। উভয় শব্দরে যদি মুখ দ্বারা উচ্চারণ করে, জেনে রেখো দুনিয়ার মানুষ বুঝে রেখো, তোমার জীবনের বন্দেগী সব শেষ হয়ে যাবে।
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নূরে মদিনা হিফজুল কোরআন মাদ্রাসা
জিন্দাবাদ জিন্দাবাদ,
মাওলানা হাফেজ কারি জাহিদুল ইসলাম সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ। আমার বাবার আমার আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা তোমার মা বাবার সঙ্গে ভালো আচরণ করো, খারাপ আচরণ করিও না রে। তোমার মা বাবা যদি খুশি হয়ে যায় আমি আল্লাহ খুশি হয়ে যাব, আর তোমার মা বাবা যদি নারাজ হয়ে যায় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের প্রতি নারাজ হয়ে যাব। বলেছে আম্মু আব্বু সুন্দর ভাষায় কথা বলো, মা বাবা যদি খুশি হয়ে যায় আমার আল্লাহ এবং আল্লাহর রাসূল খুশি হয়ে যাবে, আর মা বাবা যদি নারাজ হয়ে যায় আল্লাহ এবং আল্লাহর রাসূল আপনার প্রতি নারাজ হয়ে যাবে। তারপরে আমার আল্লাহ বলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা বাবাকে তোমরা ধমক দিও না যে আমি পারবো না, বাড়ি থেকে তোমরা ধাক্কা দিয়ে বের করে দিও না, ভালো কাজের আদেশ দিলে ধমক দিও না যে আমি পারবো না, এই বাড়ি থেকে তুমি চলে যাও। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তুমি যদি তোমার মা বাবারে যদি ধমক দাও, জেনে রাখলে দুনিয়ার মানুষ তোর জীবনের বন্দেগী দান খাইরাত যা করেছ সব কিছু বরবাদ হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ বলেন, তাদের সঙ্গে শিষ্টাচারপূর্ণ কথা বলো, ভালো আচরণ করো। অপর আয়াতে আমার আল্লাহ বলেন, খুফিদুল্লাহুমা জানাহুযুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নম্রতার সহিত, ভালোবাসার সহিত, ভদ্রতার সহিত তোমার মা বাবার সামনে মাথাকে নত করে দাও, আর বলো, হে আমার পালন কর্তা, ওগো আল্লাহ, যেমনই ভাবে ছোটবেলা শৈশবকালে আল্লাহ আমার মা বাবা আল্লাহ আমারে লালন পালন করেছিলেন, নিজে না খেয়ে আল্লাহ আমারে খাওয়াইছে, আল্লাহ নিজে কাপড় পরিধান না করিয়ে আমাকে পরিধান করাইছে রে আল্লাহ। আজকে আমার মা বাবা নেই, আল্লাহ আমার মা বাবা উভয়ের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ।
ও আমার ভাইয়েরা, আমার বাবারা, আমার কাশীপুরবাসী ভাগ্যবান। আজকে মনে করেন কোরআন হাদিসের আলোচনা আমরা বিভিন্ন জায়গায় যাই, মাহফিল করি আপনাদের দোয়ার বদলতে। আমার বাড়ি চান্দপুর, কিন্তু আজকে সোনা বন্ধুর গান যদি হইতো তাহলে আমার মনে হয় যে কাশীপুর একটা মাঠ আছে, সেই মাঠে জায়গা দেওয়ার মতো লোক থাকলো না। না আজকে ভালো কাজের দিকে মানুষ নাই, তারা সোনা বন্ধুর গানের পাগল। যারা সোনা বন্ধুর গানে আয়োজন করবে, সহযোগিতা করবে, কমিটি থাকবে, সভাপতি থাকবে, প্রত্যেকটারে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যেন জাহান্নামের যাত্রী না হই, আমরা যেন কবরের জান্নাতি প্যাসেঞ্জার হয়ে যেন আমরা কবরে যেতে পারি। চিল্লায় বলেন না আমিন। বাবারা আমার, বাবারা আমার, আমি কি বলবো, হাফেজ জাকারিয়া আহমদ মুফতি আপনাদের এলাকার গৌরব, দৃঢ় বিশ্বাস। এই জায়গা থেকে যদি ছাত্ররা কাশীপুরবাসী যদি হাফেজ কোরআন হয়ে যায়, তাহলে আমরা গজারিয়া কান্দি থেকে লেখাপড়া করেছি ছোটবেলা থেকে, সেই জায়গা থেকে আমরা শেষ করেছি। তেমনই ভাবে আপনার একটা ভাগ্যবান বাড়ির ফর্সা আপনাদের হাফেজিয়া মাদ্রাসা, আপনাদের ছেলে মেয়েরা ইচ্ছা করলে সেই জায়গা থেকে কাদা সিবারা পরে তারা হাফেজে কোরআন তারা হয়ে যেতে পারবে। এই জন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, যাদের মা বাবা নেই, অন্ধকার কবরে আপনার ঘুমিয়ে আছেন, তাদের কবর প্রতি শুক্রবার দিন অথবা বৃহস্পতিবার দিন অথবা সোমবার দিন অথবা প্রতিদিন গিয়ে যদি মা বাবার কবর যদি জিয়ারত করেন, এই জন্য আমার রাসূল বলেন, মান জারা কাবর আবাওয়াইহি আও আহাদুহুমা ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারা। আমার রাসূল বলেন, যেই ব্যক্তি তার মা বাবা অথবা তাদের যে কোনো একজনের কবর প্রতি শুক্রবার অথবা প্রতিদিন জিয়ারত করে, আমার আল্লাহ বলেন মা বাবার কবরের গুর আযাব আমার আল্লাহ বন্ধ করে দিবেন। আর যে ব্যক্তি কবর জিয়ারত করবে তারে আমার আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহর ওলি বানায়া দিবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ওরে মরে আও গেছেন আল্লাহ, আমরার মা বাপ, মাফ করো গো মাবুদ আল্লাহ তাদের কবরের আযাব, মাফ করো গো দয়াল আল্লাহ তাদের কবরের আযাব। ছোট সময় কাইছি গো আম্মা বুকের দুধ, আজকে কেমন ঘুমিয়ে আছেন আম্মা, আমরা রে এতিম বানায়া গো আম্মা, ও গো আম্মা, আমরা আপনায় বলতে গো পারি না। আমার রাসূল মার কথা তিনবার বলেছে, ক্বালা মান উম্মুকা, ক্বালা মান উম্মুকা, ক্বালা মান উম্মুকা, ক্বালা মান আবাকা। আমার রাসূল তিনবার বলেছেন মার কথা, আর বাবার কথা একবার বলেছেন হাদিসের মধ্যে। ভাইরা আমার, বাবার আমার, কেন মার অত গুরুত্ব দিচ্ছেন আপনারা জানেন? মায়ের সন্তানদের দশ মাস দশ দিন গর্ভের মধ্যে রেখেছেন, আবার দুধ দুই বছর পান করাইছেন, তারপরে আপনার ছোট থেকে বালক হওয়ার আগ পর্যন্ত মা দেখাশোনা করেছে, কষ্ট করেছেন, এই জন্য মায়ের গুরুত্ব দিচ্ছেন। আর আমার রসুল বলেছেন বাবার কথা একবার চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আপনারা জানেন এই এলাকার আলেম ছিলেন আমার সহিবুল্লাহ মামা, তারা আগের যুগের আলেম ওলামারা ছিলেন, ওনাদের সন্তানগুলো রেখে যাচ্ছেন। হাবিবুর ভাই, মিজান ভাই হাফেজ, তারপরে হাফেজ সারোয়ার, সেও আমার ছাত্র। আজকে উনার মাও নেই বাবাও নেই, এই ধন্য সন্তানেরা কবরের পাশে গিয়ে তারা হাত উঠে দোয়া করে, আল্লাহ আমার মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। হাফেজ মা আছে কিন্তু বাবা নেই, হাফেজ জাকারিয়ারও বাবা নেই। এই সমস্ত লোকেরা তারা যখন কবরের মধ্যে যায় গিয়া দোয়া করে, আমার আল্লাহ কবরের গুড়া যাব আমার আল্লাহ বন্ধ করে দেয়। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বাবারা আমার, আমার রাসূল বলেন আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাত। আমার রাসূল বলেন মায়ের পদতল সন্তানের বেহেশত। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আব্দুর রহমান সাহেবের কিতাবের মধ্যে ঘোষণা করেন, হুজুর গত করল আবু ইসহাক আব্দুর রহমান সফরে রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেন, আবু ইসহাক উস্তাদ এক ছাত্র বলতেছে, হুজুর গতকাল দেখেছি আপনার দাড়িগুলো মণি মুক্তা দ্বারা সজ্জিত ব্যবহারকে। বলল রে বাবা, গতকাল আমি আমার জনম দুঃখিনী মায়ের কদম আমার দাড়ি দ্বারা মুছে দিছি। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
বলা হলো, হুজুর এই জন্য আপনার দাড়িগুলো মণিমুক্তা দ্বারা সজ্জিত, দেখতেছি দাড়িগুলো নূরে যেন ঝিকিমিকি করতেছে। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ারা আমার, বাবারা আমার, এক বাবার ছিল তিন সন্তান, বাবা অসুস্থ হয়ে গেছে। বড় ছেলে বলতেছে, ভাইয়েরা রে, ও আমার ভাইয়েরা, আমার বাবা তো অসুস্থ, তোমরা দুই ভাই আমার কাছে বাবার দায়িত্বটা দিয়ে দাও, আমার বাবার দায়িত্ব আমি নিয়ে যাইব। দুই ভাই বলতেছে, ভাই যাও যাও, তুমি তোমার বাবার দায়িত্ব পালন করো, বাবার যেই সম্পত্তি আছে সেই সম্পত্তি দেওয়া যাবে না। বলল, ঠিক আছে ঠিক আছে, আমি সম্পত্তি নিব না, যে বাবা আমারে না খাইয়া আমারে জন্ম দিছে রে, আমি সম্পত্তির পাগল না। আমার বাবার খেদমত করতে করতে আমার বাবারে কবরের মধ্যে আমি রেখে আসবো। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। বড় সন্তান বাবার খেদমত মনে প্রাণে জানে প্রাণে আপনার খেদমত আপনার করতে লাগলো। হঠাৎ করে বাবা মারা গেল। মারা যাওয়ার পরে বড় ভাই বাবারে কাফন দাফন করে আপনার কবরের মধ্যে রেখে আসলো। দেখা গেল মরার প্রথম দিন বলতেছে, ওরে আল্লাহর ওলি, এমন জায়গার মধ্যে এক মুদ্রা তোমার, এক দিরহাম তোমার জন্য রেখা আছে, তুমি নিয়ে আসো। বলল, এটা নিলে কি সওয়াব হবে? বলল, হ্যাঁ সওয়াব হবে। বলল, না আমি নিব না। দ্বিতীয় দিন বলতেছে, ওরে আল্লাহর ওলি, তোমার জন্য অমুক জায়গার মধ্যে দশ দিরহাম রেখা আছে, তুমি নিয়ে যাও। বলল, এটা নিলে কি সওয়াব হবে না? বলল, না না, এটার মধ্যে সওয়াব নেই। তৃতীয় দিন বলতেছে, ওরে আল্লাহর ওলি, অমুক জায়গার মধ্যে তোমার জন্য এক দিরহাম রেখা আছে, তুমি নিয়ে যাও। বলল, এটা নিলে কি সওয়াব হবে না? বলল, সওয়াব হবে। এটা আনার পরে আপনার একটা মাছ কিনে আনলো। মাছ কাটার পরে দেখা গেল মাছের পেটের ভিতরে একটি মণিমুক্তা দ্বারা, একটি মণিমুক্তা। এই মুক্তারা আপনার তখনকার বাদশা সত্তর হাজার দিরহাম দ্বারা কিনে নিল। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এক দিরহাম পেল আপনার, মাছ কিনে আনলো, মাছের পেটের ভিতরে দেখে আপনার একটা মুক্তা, সেই মুক্তা আপনার তখনকার বাদশা সত্তর হাজার দিরহাম দ্বারা কিনে নিয়ে গেল। ঘুমের ঘরে স্বপ্নে দেখাইতেছে আমার মায়ার নবী, ওরা আল্লাহর ওলি, মা বাবার খেদমত করার কারণে আমার আল্লাহ তোমার দুনু ভাইয়ের চাইতে তোমার সম্পত্তিওয়ালা আমার আল্লাহ দান করেছেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ।
আসলে আজকের আলোচনা গলাটা তেমন ভালো লাগতেছে না, আলোচনা হচ্ছে দান জিনিস। আমার আল্লাহ যেন আমার হাফেজ জাকারিয়া আহমদ, আল্লাহ যেন এই মাদ্রাসারে যেন আমার আল্লাহ কাল কিয়ামত পর্যন্ত যেন আমার আল্লাহ জারি করে দেন। সবাই বলেন আমিন। আমার মা বোনদেরকে আমি কাশীপুরবাসীদেরকে বলে যাই, মা বোনেরা আপনারা খাওয়াইবেন ছাত্রদেরকে গো মা বোনেরা, ফুকামাকড় হইয়া জাহান্নামের গুড় আযাব বন্ধ করে দিবেন। ও আমার মা বোনেরা, কুড়ি কুড়ি টাকা, বাড়ি গাড়ি ধন সম্পত্তি কোনো কিছু যাবে না। মা বোনেরা, আপনার ঘরে কেউ যদি নিজের সন্তানরে হাফেজ নাও বানাতে পারেন, অন্যের একটা সন্তানরে হাফেজ বানাইয়া দিছেন, মনে করবেন হাফেজে কোরআনেরা ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার উপরে তারা স্থান থাকবে। কোরআনের একটা আয়াত পড়বে, আমার আল্লাহ একটা তালার মালিক বানাই দিবেন। তেমনই ভাবে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা তালার মালিক হবে। হাফেজে কোরআনের মা বাবারে নূরের তাজ আমার আল্লাহ পরিধান করাবে। তারও পাশাপাশি আমার আল্লাহ লজিং মাস্টার মাস্টার নিরো আমার আল্লাহ নূরের তাজ পরিধান করাইয়া জান্নাতে দিয়ে দিবেন। চিল্লায়া বলেন না আমিন। আল্লাহ যেন আজকের আলোচনা যেন আমার আল্লাহ কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।